আসসালামু আলাইকুম। আজকে পাকিস্তানি মাশাল ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। হেভি এমব্রয়ডারি কাজ করা পাবেন। তো ড্রেসটি এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। দুইটা ডিজাইন নতুন চলে আসলো আমাদের কাছে, আর প্রাইসটাও কমে পেয়ে যাবেন আপনারা। প্রথমে আপনাদেরকে আকাশি কালারটা দেখাবো। এই ড্রেসটা এত সুন্দর প্রিন্ট আর এত সুন্দর হেভি এমব্রয়ডারি, আপনারা ড্রেসটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। ড্রেসের সাইড বর্ডারে এই সাইডের প্রিন্টটা দেখুন, এই সাইডে একটা প্রিন্ট থাকছে, এই সাইডে একটা ডিফারেন্ট প্রিন্ট থাকছে, নেক লেন্থটা আলাদা প্রিন্ট এবং সম্পূর্ণ ডিজাইনটা দেখুন না, ফ্রন্ট পার্টে 100+ বডি ক্যাপাসিটি থাকবে। নিচের পাটাতে সুন্দর করে কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা ফ্রন্ট পার্ট আর এটা আসবে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে স্লিভসের অংশটা রানিং থাকবে। স্লিভসের অংশটা আপনাদেরকে একটু দেখাই দেই, আসলে না দেখালে বুঝতে পারবেন না ড্রেসটা কতটা সুন্দর। এই আসবে স্লিভসের ডিজাইনটা আর এই আসবে হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। তো দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশালের একেবারে সফটের একটা কালেকশন নিয়ে আসছে, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে অরিজিনাল মাশাল ক্যাটালগের একটা ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এবং সালোয়ারটা হচ্ছে ম্যাচিং কালারের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে। আর দোপাট্টা সেরা দোপাট্টা, দোপাট্টা থাকবে অনেক সুন্দর দোপাট্টা। দোপাট্টাগুলো না দেখলে বুঝতে পারবেন না কত যে সুন্দর থাকবে দোপাট্টাগুলা। এগুলো হচ্ছে আরামের ড্রেস, একেবারে আরাম আর আরামের ড্রেসগুলাতে। আর এই হচ্ছে সম্পূর্ণ পাড়ের ডিজাইনটা থাকবে। আর এই মাশাল ক্যাটালগের ড্রেসগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র 1600 টাকা করে, মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ ড্রেস থাকবে, এটাও কিন্তু আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস থাকবে। এই ড্রেসটাও আমরা 1600 টাকায় আপনাদেরকে দিচ্ছি। এত কিউট আর এত সুন্দর করে ড্রেসটাতে কাজ করা। এটা হচ্ছে অরিজিনাল মাশাল ক্যাটালগের ড্রেস আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে। এই যে দেখুন, এই ড্রেসটাও সুন্দর আছে, বডি ক্যাপাসিটি 100+ থাকবে। আর প্রিন্টগুলো দেখুন, একেবারে স্বচ্ছ কিউট প্রিন্ট করা। এটার ব্যাক পার্টও দেখাবো আপনাদেরকে। আর এই হচ্ছে সম্পূর্ণ বোর্ডিং এর কাজটা থাকবে। এটা অরিজিনাল পিকে ব্র্যান্ডের মাশাল ক্যাটালগের ড্রেস থাকবে। আর এটা হবে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা কিন্তু রানিং পেয়ে যাব। অস্থির একটা ডিজাইনের ড্রেস নিয়ে আসলাম মাশাল ক্যাটালগের। এই ড্রেসটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইস, মাত্র 1600 টাকা। মাশালের আজকে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসলাম, মাত্র 1600 টাকায় আপনারা অরিজিনাল মাশাল ক্যাটালগের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। কত নাইস থাকবে এটা। আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা, দোপাট্টাটা সেরা দোপাট্টা থাকবে, বড় দোপাট্টা। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।